তা ভাই এবছর কত টাকা সেল হইতে পারে আপনার এই পেঁপে?
এবছর তা তো তিন লাখ সাড়ে তিন লাখের মতন
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এক বিঘে ইনকাম হওয়ার সম্ভাবনা আছে, আপনি দেখতেছেন।
আসতে সম্ভাবনা আস আছে, বেশিও হইতে পারে সম্ভাবনা।
পেঁপে তো প্রতি সপ্তাহে তুলতেছেন এখনো।
হুম,
কোথায় বিক্রি করেন আপনার মূলত?
এই হাটে হাটে বাজারে বিক্রি পাইকারি দেওয়া হয়, এমনি খুচরাও বিক্রি হয়।
হাটে বাজারে বিক্রি করেন, এগুলো পাইকারি দেন, খুচরাও বিক্রি করেন? ও দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা সাঁথিয়া উপজেলা ভায়নাপাড়া গ্রামের ইসমাইল ভাইয়ের এই পেঁপে বাগানে। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক বিশাল পেঁপে বাগান। দর্শক বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে তার কাছ থেকে জানবো আসলে সে এই পেঁপে চাষ করে কতটুকু লাভবান এবং তার ভবিষ্যৎ সম্ভাবনা কেমন দেখছে এবং পেঁপে কেমন ধরেছে, সেগুলো আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরবো এবং কি কি সে পরিচর্যা করে থাকে এবং কোথায় থেকে সে এই চারাগুলো সংগ্রহ করছে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা তুলে ধরবো। দর্শক বন্ধুরা এখন চলুন ইসমাইল ভাইয়ের সাথে কথা বলে এবং পেঁপে চাষ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো ভাই এই পেঁপে বাগানে ডাঁটি ধরে বেড়াতেছেন দেখতেছি, কি করতেছেন ভাই?
এ যত্ন করা লাগে, অনেক অনেক পাতা কাটি দেওয়া লাগে, অনেক ঝোড় জঙ্গল, অনেক যত্ন করা লাগে।
পাতা কাটি দিতেছেন একটু, এটা ঝোর জঙ্গল হয়ে গেছে নাকি?
হ্যাঁ
তো ইসমাইল ভাই আপনার পেঁপে বাগানে আসলাম দেখে তো ভালোই লাগতেছে, পেঁপে দেখতে মাশাআল্লাহ ভালোই ধরছে। তে আসলে আপনার কি মনে হচ্ছে, কি ফিলিং হচ্ছে পেঁপে দেখে আর কি, পেঁপে পরে
হ্যাঁ, পেঁপে অনেক অনেক উন্নত হয়। এই প্রায় গত বছরও লাগানো হয়েছিল, এবছরও এবারও হয়েছে, এবার উন্নত ভালোই, বিঘে খানেক।
এবার হচ্ছে লাগাইছেন, কয় বিঘে লাগাইছেন আপনি? বিঘে খানেক। আচ্ছা, তে আমাদের দর্শকদের এই পেঁপে চাষ বিষয়ে একটু বিস্তারিত জানাবো। চলুন আমরা আরো কিছু গাছ দেখাই আর কথা বলি। এই যে পাশেও দেখতে মাশাআল্লাহ ভালোই ধরছে ভাই, এগুলো তো ভালোই ধরছে না,
হ্যাঁ ভালোই, সব ভালোই, জাতও ভালো, ঘোড়ায় থেকেই ধরে, জাত খুব ভালো জাত এবং খুব উন্নত উন্নত।
গোড়ায় থেকে ধরে। ও উন্নত। আচ্ছা আরো দেখি, আমরা দর্শকদের দেখাবো, না দেখালে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, একবারে
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর ধরছে ভাই, দেখতেছি। একটু বসে বসেন তো, একটু দেখাই দর্শকদেরকে। হ্যাঁ খুব সুন্দর ধরছে না?
একবারে খুব খুব সুন্দর একবারে। হুম,
হ্যাঁ, এখানে কিছু মন হারভেস্টও করছেন না? এই যে যে বুটা দেখা যাচ্ছে যে হারভেস্টের।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
হ্যাঁ, এখন বাজারটা আর কিরকম পাওয়া যাচ্ছে ভাই?
বাজার এখন হাজার বারো
হাজার বারোশো। আচ্ছা ওইদিকে আরো আমরা গাছ দেখবো এবং কথা বলবো।
এরকম।
দর্শক বন্ধুরা আপনার বাগানগুলো একটু ঘুরে দেখাই, বাগান ঘুরে না দেখালে হবে না।
হ্যাঁ
এগুলো থেকে দর্শক বাইরে কিন্তু অলরেডি হারভেস্ট করেছে, হ্যাঁ হারভেস্ট করছে, এই যে বড় বড় সাইজ হারভেস্ট করছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো, খুব ভালো উন্নত জাত খুব।
জাত কোথায় থেকে নিয়েছিলেন ভাই?
এ জাত তো আপনারটাই আনছিলাম।
আমাদের ম্যাক্স এগ্রো কেয়ার থেকে নিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে ধরেছে। এ পাশে একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হারভেস্ট করা, এই যে এই যে নিচ দিয়ে এগুলো, হ্যাঁ এই যেগুলো হারভেস্ট করা কিন্তু এই সাইডগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, আপনার এক বিঘে কয়শো চারা রোপণ করেছিলেন?
চারশো চারশো চার হাত পর পর।
চারশো চারা। কয় হাত পর পর লাগাইছিলেন? চার হাত পর পর। এগুলো সারটার কি কম কি পরিমাণে দিতে হয়
সারটার প্রায় প্রায় দেওয়া লাগে, প্রতি মাসেই দেওয়া লাগে।
প্রতি মাসেই? আচ্ছা, প্রতিটা গাছে কতগুলো করে সার দেন?
তাও দুইশো গ্রাম তিনশো গ্রামের মতো করে এরকম অবস্থা হয়ে যায়।
দুইশো, আড়াইশো, তিনশো, গাছের অবস্থা বুঝে দিতে হয় আর কি, আস্তে আস্তে বেশি দেওয়া লাগে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, কি কি সার দেন মূলত?
এই সব ধরনের সারই দেওয়া লাগে, টিএসপি, পটাশ মটাশ, জিপসার সাপারা সবই সব সব কিছুই দেওয়া লাগে।
টিএসপি, পটাশ, জিপ সার, সালফার, বোরন, জৈব সার, গোবর সারও দেন। আচ্ছা, এগুলো দেন আর কি।
হুম
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে এই যে মাশাল্লাহ কি সুন্দর কিন্তু পেঁপে ধরে আছে।
হুম,
দেখেন একদম মাটির সাথে কিন্তু লেগে আছে, খুব সুন্দর কিন্তু গাছে পেঁপে ধরে আছে।
খুব ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু পেঁপে ধরে আছে। হ্যাঁ, এত সুন্দর পেঁপে ধরছে যা অতুলনীয়, যা বলার বাইরে।
হুম,
দেখেন এই প্রত্যেকটা গাছে কিন্তু খুব ভালো পেঁপে ধরেছে।
খুব ভালো, খুব ভালো জাত।
তাতে কি ভাই, এই যে পেঁপের কি কি যত্ন, মানে যে পরিচর্যা, কি কি কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশক প্রয়োগ করতে হয়, এগুলো কিভাবে দেন?
এই এগুলো দেওয়া লাগে, এগুলো তো আপনার ঠেই সব আনা হয়।
আমাদের যে কৃষি সেবা এন্টারপ্রাইজ আছে, দোকান আছে, সার বিষ কীটনাশক এখান থেকে নেন।
হ্যাঁ, সেইগুলো তো আপনার ঠেই, আপনার ঠেই তো নিয়ে আসি সব।
দর্শক বন্ধুরা, আমাদের আসলে পেঁপের প্রধান শত্রু হলো মোজাইক ভাইরাস। আর এই মোজাইক ভাইরাস দমন করতে হলে আপনাকে অবশ্যই সাদামাছি দমন করতে হবে। আর সাদামাছি দমন করার জন্য অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ, কনফিডর, অথবা আরও যদি বেশি মাত্রা আক্রমণ হয়ে থাকে তাহলে অটোর অ্যাসাটাপ, এসিফেট গ্রুপের এই কীটনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এসিফেট জোতেল দিয়ে স্প্রে করেন, ইনশাআল্লাহ সাদামাছি দমন হবে। এছাড়া উলালা আছে, প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে আপনি কিন্তু উপকার পাবেন। দর্শক বন্ধুরা, এছাড়া কিছু মাকড়ের সমস্যা হয়ে থাকে। মাকড়ের জন্য আমরা ভাটিম্যাক প্রতি লিটার পানিতে এক দশমিক দুই গ্রাম দুই মিলি হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা প্রয়োগ করি, অথবা অবিরন প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে আমরা প্রয়োগ করে বল কৃষকের বলি। এবং ছত্রাকের সমস্যা হলে রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা স্প্রে করতে বলি। এছাড়া ক্যাব্রিও টপ আছে, অ্যামিস্টার টপ আছে, এগুলো আপনি প্রয়োগ করাতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা আশা করি যে কৃষকদেরকে আমরা ভালো সাপোর্ট দিতে চেষ্টা করি এবং আমাদের ম্যাক্স agriculture এ সর্বদা আমরা কৃষকদের ভালো পরামর্শ দিয়ে থাকি সারা বাংলাদেশে আমরা, এবং আমাদের ম্যাক্স agriculture চারা উৎপাদন হয়, এখান থেকে আমরা সারা বাংলাদেশে সাপ্লাইও দিয়ে থাকি। তা ভাই, এবছর কত টাকা সেল হইতে পারে আপনার এই পেঁপে?
এবছর তা তো তিন লাখ সাড়ে তিন লাখের মতন
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এক বিঘে ইনকাম হওয়ার সম্ভাবনা আছে, আপনি দেখতেছেন।
আসতে সম্ভাবনা আছে, বেশিও হইতে পারে সমানে।
পেঁপে তো প্রতি সপ্তাহে তুলতেছেন এখনো।
হুম,
কোথায় বিক্রি করেন আপনার মূলত?
এই হাটে হাটে বাজারে বিক্রি পাইকারি দেওয়া হয়, এমনি খুচরাও বিক্রি হয়।
হাটে বাজারে বিক্রি করেন, এগুলো পাইকারি দেন, খুচরাও বিক্রি করেন? ও ঠিক আছে ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
আর এগুলো তো ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে।